আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি গ্রহণ করছো, তোমরা যারা রিটেন নিয়ে খুব টেনশন করছো যে রিটেনটা কিভাবে প্রস্তুতি নিবা, কতটুকু পড়বা, কোন জায়গাগুলো পড়বা, কোন জায়গাগুলো ছাড়বা, আসলে সব অধ্যায় পড়তে হবে কিনা, তোমাকে আমি একটা কম্প্যাক্ট সাজেশন তৈরি করে দিচ্ছি এবং এইভাবে তুমি প্রস্তুতি গ্রহণ করো। আমি আশা করছি আল্লাহ তাআলার রহমত এখানে অবশ্যই থাকবে আমাদের সাথে এবং এইভাবে পড়াশোনা করলে তুমি রিটেনের জন্য একটা ভালো রকমের মার্ক ক্যারি করতে পারবা ইনশাআল্লাহ। তো খুলনা বিশ্ববিদ্যালয়ের আসলে এ ইউনিট এবং বি ইউনিট নিয়ে আজকে কথা হবে। হুম তো এ ইউনিট আর বি ইউনিট নিয়ে যদি আমি একটু তোমাদের সাথে কথা বলি, তো দেখো আজকে আমি বেসিক্যালি তোমাদের সাথে ফিজিক্সের রিটেন নিয়ে কথা বলবো। তো এ ইউনিট, ঠিক আছে, এ ইউনিটে আমাদের মার্ক আছে হচ্ছে রিটেনে ফিজিক্সের হচ্ছে দশ, ঠিক আছে, কত বললাম? ফিজিক্সের হচ্ছে দশ মার্ক। আচ্ছা ভালো কথা। আর বি ইউনিটে আছে হচ্ছে আট মার্ক, ঠিক আছে, বি ইউনিটে আছে হচ্ছে আট মার্ক। তো আমরা যদি একটু ইউনিটটাকে লিখে ফেলি তাহলে এই জায়গাগুলো তোমাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি আসলে তুমি কিভাবে প্রস্তুতি গ্রহণ করবা। আসলে এত ভয় পাওয়ার কোনো কারণ নাই, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। দেখো ফার্স্ট অফ অল এখানে যে দশ মার্ক আছে, তো খুলনা ইউনিভার্সিটির প্রত্যেকটা প্রশ্নে আসলে দুই মার্ক করে ফেলে, হয়তো বা পাঁচটা প্রশ্ন তারা করবে। তাহলে এখানে যে দশ মার্ক আর এখানে হচ্ছে তোমার আট মার্ক, ঠিক আছে। তাহলে এই যে দেখো আট মার্ক এবং এটা হচ্ছে দশ মার্ক, ঠিক আছে। এই দশ মার্ক এবং আট মার্কের প্রস্তুতি তুমি কিভাবে নিবা? ফার্স্ট অফ অল তোমাদের একটা কথা বলি, তোমার আগে জানা উচিত যে তুমি কোন কোন অধ্যায়গুলো আসলে সিলেক্ট করবা, ঠিক আছে। এটা দশ মার্কের জন্য বা আট মার্কের জন্য তোমার আগে জানা জরুরি তুমি কোন কোন অধ্যায়কে সিলেক্ট করবা। এখন আসলে খুলনা রিটেনটা পুরোপুরি ঢাকা ভার্সিটির সাথে মিল, এটা তুমি মানে শিওর থাকতে পারো যে তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটির খুবই একদম মানে কি বলবো ভালো মতন প্রিপারেশন নিচ্ছ, তাদের খুলনা ইউনিভার্সিটিতে কোনো রকমের কোনো চিন্তা বা টেনশন করতে হবে না। এবার আসো তুমি রিটেনের জন্য আসলে কয়টা অধ্যায় প্রস্তুতি নিবা সবচেয়ে ভালো করে, বা কয়টা অধ্যায় তোমার আসলে প্রিপারেশন নেওয়া উচিত যেখান থেকে তুমি খুব ভালো মতন আলাদা একটা প্রিপারেশন নিবা। এবং আমি খুব তাড়াতাড়ি তোমাদের খুলনা বা ঢাবির জন্য একটা রিটেনের ভিডিও ইনশাল্লাহ দিয়ে দিব, যেখানে আসলে সবই কভার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আসো প্রথমত আমরা আগে অধ্যায়গুলো সিলেক্ট করি। আজকে আমরা ফিজিক্সের অধ্যায়গুলো সিলেক্ট করি। সো নাম্বার ওয়ান, আমি যদি একে রাখি, তোমাকে প্রথম পত্র থেকে ভেক্টর অবশ্যই মাথায় রাখতে হবে। এবার কোন কোন টপিকগুলো পড়বে একটু পরে আসতেছি। হ্যাঁ দেখো ঢাকা ভার্সিটির দীর্ঘ যে রিটেনের পথ চলা, সেখান থেকে যদি আমি একটা অ্যানালাইসিস ভিডিও অলরেডি দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গেলে মানে পেয়ে যাবা। তো সেখানে আসলে কোন কোন অধ্যায় তারা ফোকাস করেছিল বা কোন কোন অধ্যায় থেকে হয়েছিল এবং টপিকগুলো রিপিট হয়েছিল কিনা। হ্যাঁ টপিকগুলো কিছুটা রিপিট হয়েছিল, বাট ঢাকা যেরকমভাবে কোশ্চেন গত দুই বছরে করছে, তো সেই প্রেক্ষিতে যদি খুলনা সেমভাবে প্রশ্ন করে তাহলে অনেক কঠিন হওয়ার জায়গা আছে। কিন্তু খুলনা ইউনিভার্সিটি এত ট্রিকি কোশ্চেন করবে না, তোমরা এত ভয় পেও না। এখন আসলে তুমি কোন কোন টপিকগুলো পড়বে আমি তোমাকে বলে দিচ্ছি, নো প্রবলেম। তো তুমি প্রথম অধ্যায়টি সিলেক্ট করবে হচ্ছে ভেক্টর।
এবং আরেকটা অধ্যায় অবশ্যই, সেটা হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা, ঠিক আছে? কি বললাম? নিউটনিয়ান বলবিদ্যা, নিউটনিয়ান বলবিদ্যা, এইটা তোমাকে সিলেক্ট করতে হবে যে নিউটনিয়ান বলবিদ্যা থেকে তুমি রিটেন একটা কমন পাবা ইনশাল্লাহ। এবং নাম্বার থ্রি, কাজ ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতা ও শক্তি। আচ্ছা, আমি আগে ফার্স্ট পার্টগুলো বলে দিচ্ছি, তারপরে আমি সেকেন্ড পার্টে যাব, তারপরে কোনগুলো কোনগুলা কোন কোন টপিকগুলোতে বেশি নজর দিবা সেটাও আমি বলবো ইনশাল্লাহ। আচ্ছা, চার নাম্বার পর্যায়বৃত্তিক গতি। তো এখানে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে লাগে হচ্ছে পর্যায়বৃত্তিক গতি। হ্যাঁ, এখান থেকে না তুমি প্রশ্ন আসলে পেয়ে যেতে পারো, ঠিক আছে? ভেক্টর, এটা তো চিরচেনা, এটা তো চিরচেনা আসলে গুরুত্বপূর্ণ। নিউটনিয়ান বলবিদ্যা থেকে কোশ্চেন হওয়ার অনেক জায়গা আছে, কাজ ক্ষমতা শক্তি থেকে। আসলে এই চারটাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিবা। হ্যাঁ, আর তুমি যদি দেখো পদার্থের গাঠনিক ধর্ম থেকে প্রশ্ন আসে, এগুলো মোটামুটি পারবা, এগুলো খুব একটা কঠিন হবে না, তবে এই জায়গাগুলো আসলে সবচেয়ে বেশি গুরুত্ব দিবা। এবার আসো, আমি যদি তোমাকে সেকেন্ড পার্ট নিয়ে কথা বলি, অর্থাৎ আমি যদি, এটা তো পদার্থবিজ্ঞান প্রথম পত্র গেল, এবার আসলে আমরা যদি একটু সেকেন্ড পার্ট নিয়ে কথা বলি তাহলে মোটামুটি বুঝতে পারবা। তো আমরা আসলে দ্বিতীয় পত্র, তো আমরা একটু দ্বিতীয় পত্র নিয়ে একটু কথা বলি, ঠিক আছে? আচ্ছা, তো দ্বিতীয় পত্র নিয়ে যখন কথা বলতেছি, দ্বিতীয় পত্রতে আসলে কয়টা অধ্যায় আছে বা কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সবার আগে আমি বলবো যে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, সবার আগে তোমার এই অধ্যায়টা টার্গেট করতে হবে, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, ঠিক আছে? আধুনিক পদার্থ বিজ্ঞানের সূচনা, ওকে। তুমি সবার আগে এই অধ্যায়টা টার্গেট করবা, এই অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এবং এটার পাশাপাশি তুমি আরেকটা দেখবা, এটা তোমাকে দেখতে হবে, সেটা হচ্ছে স্থির তড়িৎ। স্থির তড়িৎ খুব গুরুত্বপূর্ণ রিটেনের জন্য, স্থির তড়িৎ, ঠিক আছে? আর চলতড়িৎ তো অবশ্যই, চলতড়িৎ তো অবশ্যই, এটাতে কোনোভাবেই আসলে ছাড় দেওয়া যাবে না, চলতড়িৎ তোমাকে পড়তেই হবে, তো চলতড়িৎ তুমি অবশ্যই পড়বা। তাহলে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা তুমি দেখবা এবং স্থির তড়িৎ তুমি দেখবা, চলতড়িৎ তুমি দেখবা, এই তিনটা সর্বোচ্চ গুরুত্ব দিবা, এই তিনটা সর্বোচ্চ গুরুত্ব দিবা। এরপরে তোমার আসলে যদি আসার জায়গা থাকে সেটা হচ্ছে তাপ গতিবিদ্যা, ঠিক আছে? তাপ গতিবিদ্যা, নিউক্লিয়ার পরমাণু মডেল থেকে খুব একটা আসার পসিবিলিটি নাই, তাপ গতিবিদ্যা। তার মানে আমরা সর্বোচ্চ এই আটটা অধ্যায়কে গুরুত্ব দিব, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, স্থির তড়িৎ, চলতড়িৎ এবং হচ্ছে তাপ গতিবিদ্যা, এগুলো হচ্ছে রিটেনের জন্য মাস্ট। হ্যাঁ, আর যদি দেখা যাচ্ছে একটু থিওরিক্যাল কিছু প্রমাণ কিন্তু দিয়ে দিতে পারে, কিছু থিওরিক্যাল প্রমাণ কিন্তু তোমাকে দিতে পারে। হ্যাঁ, তো এই প্রমাণগুলো যদি দেয়, সেগুলো নিউক্লিয়ার পরমাণু মডেল বা দেখা যাচ্ছে ভৌত আলোক বিজ্ঞান। হ্যাঁ, আর ভৌত আলোক বিজ্ঞানের আসলে ইয়ং এর দ্বিচির, ইয়ং এর দ্বিচিরটা একটু আসলে তোমার খুব ভালো করে দেখে যাওয়া উচিত, যে এখান থেকে কিন্তু আসলে প্রশ্ন আসলে হতে পারে। হ্যাঁ, তো আমি তোমাকে জাস্ট একটা ধারণা দিলাম যে তুমি আসলে কোন কোন অধ্যায়গুলো সিলেক্ট করবা। এবার আসো টপিকগুলো নিয়ে যদি আমি একটু করে কথা বলি, এতে করে তোমার জন্য আরো ভালো হবে যে টপিকগুলো নিয়ে কথা বলি। দেখো, ভেক্টর নিয়ে যদি আমি কথা বলি, আসলে এখানে তুমি কোনগুলা সবচেয়ে বেশি দেখবা? হ্যাঁ, ভেক্টরের ক্ষেত্রে তুমি কোনগুলা দেখবা? তুমি দেখবা হচ্ছে ডট গুণন ক্রস গুণন, ডট গুণন, ডট গুণন ও ক্রস গুণন, ডট গুণন এবং হচ্ছে ক্রস গুণন, ঠিক আছে? এইটা তোমাকে খুব ভালো করে দেখা লাগবে, ডট গুণন ক্রস গুণন। এরপরে ভেক্টর ক্যালকুলাস, ভেক্টর ক্যালকুলাস টপিকটার আসলে জাস্ট নর্মাল ম্যাথ না, একটু ডিপলি কিছু ম্যাথ আছে, এই সকল ম্যাথগুলো তোমার আসলে একটু দেখা উচিত, ঠিক আছে? ভেক্টর ক্যালকুলাসে ডট গুণন ক্রস গুণন আর আপেক্ষিক বেগ রিলেটেড ছোটখাটো কিছু ম্যাথ তোমার দেখা লাগবে। দেখবা যে এর মধ্যে মোটামুটি আসলে সীমাবদ্ধ কোশ্চেন হয়েছে। এরপরে তুমি যদি দেখতে চাও তাহলে নিউটনিয়ান বলবিদ্যা। সো নিউটনিয়ান বলবিদ্যাতে যদি আসলে রিটেন কোশ্চেন হয় খুলনা ভার্সিটির জন্য আমি বলতেছি, তো খুলনা ভার্সিটির জন্য যদি এই কোশ্চেনটা হয়ে যায় তো সেক্ষেত্রে আসলে তোমার একটা জিনিস তোমাকে দেখাই লাগবে, সেটা হচ্ছে ঘর্ষণ বলের কনসেপ্টগুলো একটু দেখা লাগবে, ঘর্ষণ বলের কনসেপ্ট, ঠিক আছে? ঘর্ষণ বলের কনসেপ্ট এবং সামেশন এফ মানে যে এম এ, এটাই খুব ভালো করে দেখা লাগবে, কারণ এখান থেকে অনেকবার প্রশ্ন আসছে যার মধ্যে আসলে গতির সমীকরণ কিছু ব্যবহার থাকবে, কিছু গতির সমীকরণ ব্যবহার থাকবে। সো এই ব্যাপারগুলো একটু ভালো করে দেখা লাগবে। এখন দেখো শর্ট সিলেবাসকে টার্গেট করে বেশি রিটেন দিকে আসলে আগানো হবে, হ্যাঁ, আসলে ফুল সিলেবাসের ব্যাপারগুলো তো খুব একটা ইম্প্যাক্ট হবে না, আশা করি যে এই ব্যাপারগুলোতে সবচেয়ে বেশি আসবে। সামেশন এফ মানে এম এ, এটা তোমাকে খুব ভালো করে দেখা লাগবে। আর ভরবেগের সংরক্ষণশীলতা নীতি, অর্থাৎ ভরবেগের সংরক্ষণ, ভরবেগের সংরক্ষণশীলতা নীতি, সংরক্ষণ, সংরক্ষণশীলতা নীতি, সংরক্ষণশীলতা নীতি, এই জিনিসটা তোমাকে খুব ভালো করে দেখা লাগবে যে ভরবেগের সংরক্ষণশীলতা নীতির এ টু জেড। তো এই টপিকগুলো ঢাকা ভার্সিটিতে ম্যাক্সিমাম ইয়ে করে দেখা গেছে যে এগুলা থেকে বেশি প্রশ্ন কিন্তু হয়েছে, বুঝতে পারছো? তো ওই জন্য কিন্তু আমি বলতেছি। আর আরেকটা টপিক একটু দেখে যাও, সেটা হচ্ছে রাস্তার ব্যাংকিং। হুম, রাস্তার ব্যাংকিং, রাস্তার ব্যাংকিং এই টপিকটা একটু ভালো করে একবার, মানে আমি তোমাকে সিলেক্ট করে দিচ্ছি, এ টু জেড আসলে কি লাগবে না লাগবে সেটা তো আসলে পরে কথা হবে, রাস্তার ব্যাংকিং, ঠিক আছে? এরপরে তোমার হচ্ছে গিয়ে পর্যায়বৃত্তিক গতি, the most most মানে কি বলবো, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো পর্যাবৃত্তিক গতি থেকে তুমি আসলে কি দেখবা? পর্যাবৃত্তিক গতি থেকে তুমি সবার আগে দেখবা যত সমীকরণ রয়েছে, হ্যাঁ, সরল ছন্দিত স্পন্দনের যত সমীকরণ, সরণ ত্বরণ বেগ যত সমীকরণ, এখানে না কিছু কি বলবো, কিছু নর্মাল নর্মাল কোশ্চেন আছে কিন্তু অনেক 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 সুন্দর, যে আসলে এক্স মানে এ বাই রুট টু প্রমাণ করতে বলে, মানে স্থিতিশক্তি বিভব শক্তি নিয়ে যত রকম আছে, যত সমীকরণ আছে, সরল ছন্দিত স্পন্দনের, সরল ছন্দিত স্পন্দনের, সরল ছন্দিত স্পন্দনের। আচ্ছা, এবং আরেকটা কি জানো তো, আরেকটা হচ্ছে ব্যবকলনীয় সমীকরণটা দেখা লাগবে। আচ্ছা, ব্যবকলনীয় সমীকরণ, হুম, এই ব্যবকলনীয় সমীকরণটা বাদ দিবা না, ব্যবকলনীয় সমীকরণ, ব্যবকলনীয় সমীকরণ, তো এই ব্যবকলনীয় সমীকরণগুলো বাদ দিও না, এটা হচ্ছে আমার সবচেয়ে বেশি তোমার প্রতি আসলে আহ্বান থাকবে যে তুমি আসলে ব্যবকলনীয় সমীকরণটা অবশ্যই দেখবা। এবং গতিশক্তির যে রাশিমালাগুলো রয়েছে না, সেটা হচ্ছে স্থিতিশক্তি, স্থিতিশক্তি এবং গতিশক্তি, স্থিতিশক্তি এবং ও ও গতিশক্তির যত কিছু কন্ডিশন থাকে দেখবা তোমার বই, ঠিক আছে, ইসাক স্যারের বইয়ের কিছু উদাহরণ দেখবা যে স্থিতিশক্তি গতিশক্তির কিছু কন্ডিশন, কিছু শর্ত রয়েছে, কিছু শর্ত, সেগুলো একটু ভালো করে ফুল ফিল আপ করার চেষ্টা করবা, ঠিক আছে, এটা মাথায় রাখো, ওকে। আচ্ছা, আর যদি আমরা বলি তাহলে আসলে একটু অনুপাতের ম্যাথ, যে টি এর সাথে যে সম্পর্ক রয়েছে ওয়ান বাই রুট জি, এগুলো একটু ভালো করে দেখতে হবে পাহাড়ের উচ্চতা নির্ণয়ের ক্ষেত্রে। আচ্ছা, এরপরে আমরা কাজ ক্ষমতা শক্তি, হুম কাজ ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতা ও শক্তি, কাজ ক্ষমতা ও শক্তি, কাজ ক্ষমতা ও শক্তি রিলেটেড, কাজ ক্ষমতা শক্তি রিলেটেড, ঠিক আছে। তো কাজ ক্ষমতা শক্তি রিলেটেড যদি আমরা একটু দেখতে যাই, তাহলে এখান থেকে আসলে আমরা কোনগুলো বেশি চুজ করব। দেখো এখানে আসলে তোমার কিছু মানে কমন কিছু ম্যাথ আসে, বারবার আসে, কিন্তু সেগুলো দেখা উচিত, যে গতিশক্তি বিভব শক্তির বিভিন্ন কন্ডিশন, যে গতিশক্তি ও বিভব শক্তির কিছু কন্ডিশন, গতিশক্তি ও বিভব শক্তির কন্ডিশনগুলো, বিভব শক্তির, গতিশক্তি ও বিভব শক্তির কন্ডিশন, যে মুক্ত বস্তুর মানে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সংরক্ষণশীলতা যে নীতিগুলো রয়েছে না সেটা, এবং এখানে কিছু যে হাতুড়ি পেরেক মানে কাজ শক্তি উপপাদ্যের কিছু ম্যাথ, কাজ শক্তি উপপাদ্যের কিছু কনসেপ্টের ম্যাথ, কাজ শক্তি উপপাদ্য। এবং আরেকটা দেখবা রিটেনের জন্য, সেটা হচ্ছে আনত তলে কৃত কাজ, আনত তলে কৃত কাজ সংক্রান্ত, আনত তলে কৃত কাজ সংক্রান্ত, আনত তলে কৃত কাজ সংক্রান্ত যে ব্যাপারগুলো রয়েছে, আনত তলে কৃত কাজ সংক্রান্ত, এখান থেকে একটা সম্ভাবনা রয়েছে যে আনত তলে কৃত কাজ সংক্রান্ত, ঠিক আছে। আর আসলে কৃতকাজ তো অনেকগুলো আছে, স্প্রিং রিলেটেড একটু ব্যাপারগুলো আসলে দেখবা, স্প্রিং রিলেটেড, ঠিক আছে, স্প্রিং রিলেটেড। আর হচ্ছে তোমার কর্মদক্ষতার একটু কিছু ডিপলি কনসেপ্ট আছে, সো কর্মদক্ষতা এগুলো একটু দেখো, ওকে। আচ্ছা, এরপর আসো সেকেন্ড পার্ট, সেটা হচ্ছে তাপগতিবিদ্যা। তো আমরা যদি একটু তাপগতিবিদ্যা দেখি, তাপগতিবিদ্যার কনসেপ্টটা আসলে এখানে আসলে কোনগুলো আসলে আসতে পারে, খুব একটা বেশি আসার সম্ভাবনা রয়েছে এন্ট্রপি রিলেটেড এবং ইঞ্জিন রিলেটেড। হ্যাঁ, ইঞ্জিন রিলেটেড একটা সম্ভাবনা রয়েছে, ইঞ্জিন এবং এন্ট্রপি এই দুইটা দেখলেই মাস্ট, মানে একটু বেশি ডিপলি দেখবা ইঞ্জিন। আর আরেকটা তুমি দেখতে পারো সেটা হচ্ছে কৃতকাজ, হুম এই কয়টা দেখলে আসলে ইনাফ, ওকে। আর আধুনিক পদার্থ বিজ্ঞানের যে সূচনা রয়েছে, আধুনিক পদার্থ বিজ্ঞানের যে সূচনা, এইটা তোমাকে খুব ভালো করে পড়তে হবে, এবং এটা আসলে নভোচারীর বর্তমান বয়স রিলেটেড, অর্থাৎ আমরা এখানে আসলে এই সূত্রগুলো দিয়ে সবচেয়ে বেশি ম্যাথ দেখবো। হ্যাঁ, T naught one minus V square by C square, এখান থেকে একটা ম্যাথ চলে আসার সম্ভাবনা রয়েছে। এম মানে হচ্ছে M naught one minus V square by হচ্ছে সি স্কোয়ার, ঠিক আছে। আরেকটা হচ্ছে L is equal to L naught one minus V square by হচ্ছে সি স্কোয়ার, ঠিক আছে, এই হলো বিষয়।
এইটা এই তিনটার রিলেটেডই আসলে আসবে এবং আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর তুমি হচ্ছে স্থির তড়িতের জন্য কি দেখবা? স্থির তড়িতের জন্য ধারক রিলেটেড সবগুলো একটু ভালো করে একটু ইয়ে দিক মানে দেখবা, হ্যাঁ, ধারক সংক্রান্ত, ধারক সংক্রান্ত এ টু জেড, ধারক সংক্রান্ত এ টু জেড যে বর্তনীগুলো রয়েছে সবগুলো ইয়ে করবা। আর হচ্ছে তোমার প্রাবল্য, ঠিক আছে, প্রাবল্য এবং হচ্ছে বিভব সংক্রান্ত, প্রাবল্য এবং বিভব সংক্রান্ত এ টু জেড, ঠিক আছে, বিভব সংক্রান্ত যেটা ভেক্টরের মাধ্যমে করতে হয়, ভেক্টরের মাধ্যমে সমাধান, ভেক্টরের মাধ্যমে যে ইয়েগুলো আছে ভেক্টরের মাধ্যমে সমাধান, ঠিক আছে, একটা ভালো প্রিপারেশন কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ধারক এইটা। আর চলতড়িতে তুমি আসলে বর্তনী দেখবা আর কিছু না। চলতড়িতে আসলে কি কি দেখবা? চলতড়িতে তুমি সবচেয়ে বেশি মনোযোগ দিবা হচ্ছে ভোল্টেজ ডিভাইডার, ঠিক আছে, ভোল্টেজ ডিভাইডারটাই বেশি আসতে পারে, বা কিরশফটা একটু দেখে যাও, কিরশফের কিছু প্রাথমিক ব্যাপারগুলো একটু, কিরশফের সূত্র, আর হচ্ছে current divider rule, hmm current divider rule, current divider rule, ঠিক আছে, এগুলো আসলে খুলনা ভার্সিটির জন্য একটু দেখে যাও, এগুলা এরকম। আর দেখো কিছু কোশ্চেন আসে কিছু প্রতিপাদন টাইপের, কিছু ছোট ছোট প্রমাণ বা কিছু বাংলা কথা থাকতে পারে, কিছু থিওরি থাকতে পারে যে পৃথিবীর তাপীয় মৃত্যু ব্যাখ্যা করো, এরকম থাকতে পারে, বা ঠিক আছে যে কেন্দ্রমুখী বলের সম্পর্কে কিছু ব্যাখ্যা জানতে চাইতে পারে, বা দেখা যাচ্ছে যে তোমার ছোট ছোট কিছু প্রমাণ থাকে না, ওইগুলা কিন্তু বলতে পারে, ঠিক আছে। তো এই যে পাঁচটা যে কোশ্চেন রয়েছে যে এই ইউনিটে, যে পাঁচটা কোশ্চেন হওয়ার সম্ভাবনা বেশি, তো পাঁচটা কোশ্চেন যদি হয় দেখবা যে একটা আসলে প্রমাণ দিয়ে দিতে পারে, একটা প্রমাণ দিতে পারে। আর বি ইউনিটে দেখবা যে বি ইউনিটে একটু মানে খুব ইজি করবে, বি ইউনিটটা মোটামুটি খুব দেখবা যে তোমরা যেগুলো এমসিকিউ প্রিপারেশন নিছো সেগুলাই হয়ে যাবে। এ ইউনিটে হয়তো বা কিছু ট্রিকি কোশ্চেন করবে, সেগুলো আসলে না পারলে কোনো অসুবিধা নাই, যেগুলো আসলে যে কটা পারবা সে কটা খুব ভালো করে মনোযোগ দিয়ে আসলে করবা। আশা করি খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তুমি আসলে মেইনলি আগে ফার্স্ট পার্ট থেকে ভেক্টর, নিউটনের বলবিদ্যা কাজ ক্ষমতার সাথে পর্যাবৃত্তিক গতি, আর সেকেন্ড পার্ট থেকে আসলে আধুনিক পদার্থবিজ্ঞান সূচনা, স্থির তড়িৎ, চলতড়িৎ এবং তাপগতিবিদ্যা এবং ইয়ং তাপগতিবিদ্যা, হ্যাঁ, অর্থাৎ এই চারটা, তার সাথে ইয়ং দ্বিচির বলতে হচ্ছে ভৌত আলোক বিজ্ঞানটা বুঝাইছি আমি, ভৌত আলোক বিজ্ঞানের ইয়ং দ্বিচির সম্পর্কে একটু ভালো রকমের একটু ইয়ে রেখো আর কি, ঠিক আছে। তো এটাই হচ্ছে তোমাদের প্রতি আমার আহ্বান। এগুলো রিটেনের জন্য একটু বেশি জোর প্রস্তুতি দিবা, এগুলাই পড়ে যাবে না, কিন্তু এগুলো আসলে অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে ঢাকা ভার্সিটির জন্য এই অধ্যায়গুলো সবচেয়ে বেশি বারবার কোশ্চেন হয়েছে। তো তুমি একটু ভালো করে দেখো। ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খুলনার প্রস্তুতি আরো কিভাবে ভালো করা যায় আমি তোমাদের পাশে থেকে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।